ভালো? কেমন মানা?
খুব ভালো।
অঙ্কুশ কই তোরটা কই?
শেষ, খুব ভালো।
তোরটা কেমন? তুই এত বড়?
ও মা খাওয়া হয়ে গেছে। ও শেষ কবে?
ও বাবা।
আমারটা গলে গেছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে ভিডিও দেখছো। তো আমরাও ভীষণ ভালো আছি। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, বোনের বাড়িতে যাচ্ছি এখন। তো বোন, আমি আর অঙ্কুশ তিনজনাই যাচ্ছি ওদের বাড়িতে। ওরা কালকে বিকেলে এসেছিলো। তো চলো বাপের বাড়িতে আজকে সেকেন্ড ডে, আজ আগে ওদের বাড়িতে যাব, তারপরে ওখান থেকে বাজারে যাব, বাজার থেকে কিছু বাজার টাজার করবো, তারপরে গিয়ে বাড়ি যাব। আর বোনের বাড়িতে যাওয়ার সময় এই রাস্তাটা যে আমার এত ভালো লাগে, চারিদিকে এত সবুজে ঘেরা আর মাঝখান দিয়ে সরু রাস্তা, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যদিও আমরা মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, মেন রাস্তায় প্রচুর আর কি গাড়ি ঘোড়ার চাপ। আমার সবসময় এই রাস্তাটাই ভীষণ ভালো লাগে। আর বোনকে বলি কি, বোন ওই সবুজ দিয়ে ঘেরা রাস্তাটা দিয়েই চল। তার অঙ্কুশ মাঝে মাঝে আমাদের সাথে, আর ও সাইকেলে আসছে, মাঝে মাঝে আমাদের সাথে দেখা হচ্ছে। ওকে বলছি কি, এই আমাদের একটু ভিডিও করে দিবি? তো এরকম করছি আমরা। তো চলো ওদের বাড়ি থেকে ঘুরে আবার যাচ্ছি হলো বাজারে। বাজারে গিয়ে আবার কিছু মাছ টাছ কিনবো। ওদের বাড়িতে বেশ খানিকটা টাইমও কাটালাম, তবে ওদের বাড়িতে ভিডিও করিনি, বোন একটুখানি কাজের মধ্যে ছিল। আর আজকে বাজারে এসেছি, দিয়াকে নিয়ে আসিনি, আর মাকে বলছি তোমার আজকে ছুটি, আমরা দুই বোন যাচ্ছি। আর সবসময় দেখবে আমি আর আমার বোনই বেশিরভাগ বাজারে যাই। এর আগেও যখন এসেছিলাম 2-3 মাস আগে, তখন আমি আর বোন বাজারে যাচ্ছিলাম। আর এই ভিউটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আর এই জায়গাটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কী যে ভালো লাগে। আর এই দূর থেকে আর কি পুকুরের ওপারের মন্দিরটা এত সুন্দর লাগে, কি বলবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে এই ভিউটা শেয়ার করি। আর তোমাদের তো বলাই হয়নি, আমরা কিন্তু বাজারে গিয়েছি, মাছ নিয়েছি, একটু সবজি নিয়েছি, আর তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করিনি। আর তারপরে এখন বাড়ির দিকে যাব। আর এই কাছ থেকে দেখো মন্দিরটা এখনও অসম্পূর্ণ হয়ে রয়েছে, ভীষণ সুন্দর লাগে। তো এখন আমরা বাড়ি যাওয়ার রাস্তায় রয়েছি। আর বল খেলার মাঠ, এখানে বিশাল বড় ফুটবল খেলার মাঠ রয়েছে আমাদের বাড়ির ওখানে। তো মাঠটা খুব খারাপ হয়ে গেছে জল জমে, সেটাই আর কি দেখাচ্ছিলাম বোনকে যে এইরকম হাল হয়েছে। তো এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে মাঠের অবস্থা এরকমই খারাপ হয়েছে, কেননা এই মাঠেই বিভিন্ন রকমের স্পোর্টস হয়। ও আমি কোথায় গেছিলা?
আর রান্না করতে এ ও ক্যামেরা করছিস?
হ্যাঁ বলছি কেমন, এবার পরে বলবো খেয়ে নাও, আমি তোমার দেখা যাচ্ছে।
এদিকে বোন দেখো মাছ ধুতে বসে পড়েছে আর মামি ওইদিকে বাসন মাজছে। আমি বলছি চল বন্ধুর সাথে শেয়ার করি যে কী কী কেনাকাটা করেছি। এখানটায় পাবদা মাছ কিনেছিলাম আর ছোট একটা ইলিশ মাছ কেনা হয়েছিল। ইলিশ মাছ এখন খুব কম দাম পাওয়া যাচ্ছে, তাই জন্য বোনকে বললাম ইলিশ মাছটা বেশ ভালোই আছে ডিমওয়ালা। আর এখানে কাতলা মাছের মাথা আর কিছু সবজি, এগুলো বোন মাছগুলো কাটবে আর ধোবে। আর চলো তারপরে আমরা কি করব বলো তো?
আমরা এখন আইসক্রিম খাবো। মানা এই যে আইসক্রিম কাটছে।
এনে এটা তুই নে, এটা এত সুন্দর খুলেছে এটা।
ও মা,
ভালো কেমন মানা?
খুব ভালো।
এমন কই তোরটা কই?
শেষ, খুব ভালো।
তোরটা কেমন? তুই এত বড়?
ও মা, খাওয়া হয়ে গেছে। ও শেষ কবে?
ও বাবা,
আমারটা গলে গেছে।
কেমন? আপনি এক
জীবনে জীবনে ফার্স্ট বার এরকম করে আইসক্রিম খাচ্ছি আমি।
বাবা কি টেকনিকে খাচ্ছে আপনি? আইসক্রিম আবার পায়েস খাচ্ছিস নাকি? এখন দুপুরবেলায় খেতে বসে পড়েছি। আজকে অনেক কিছু রান্না বান্না হয়েছে। বলে একটু ভিডিওটা বন্ধ কর। বাচ্চারা ভিডিও দেখছিল, ওরা সাউন্ড কমিয়ে দিয়েছে। চলো তাহলে দেখে নিই কী কী রান্না হয়েছে। ভাত তো মা বেড়ে দিয়েছে, এখানে মূলো শাক বেগুন দিয়ে, ইলিশ মাছের তেল, এখানে পাঁচমিশালি সবজি, ইলিশ মাছ বেগুন দিয়ে করেছে, পাবদা মাছ পোস্ত সর্ষে দিয়ে করেছে, এখানে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
আজকে আমাদের বাড়িতে হবে egg roll, তার জন্য শসা, গাজর, চিলি, গ্রিন চিলি, আর এখানে পেঁয়াজ। আর এখানে এখনো ডিম বেরায়নি, ডিম আর
ডিম বেরোয়।
ডিম প্যাকেটেই আছে। আর এখানে সস। আর এই বোন এখানটা এই যে আটা মেখেছে, লেচি কাটছে। তো আমরা 10 জন বাড়িতে egg roll বানিয়ে খাবো।
কজন আমরা? 10টা।
Yummy yummy. চলো তাহলে রেডি করি, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
ফ্রেন্ড, আমরা এখন সন্ধ্যাবেলার টিফিন বানাচ্ছি। তো কি বানাচ্ছি দেখো, এখানে দেখো কেটে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে রুই ময়দার লেচি কাটছি, আর এখানে আছে ডিম, আর ওখানে আছে সস। তো চলো আজকে কি বানাচ্ছি দেখতে থাকো।
আর এদিকে দেখো লেচি কেটে সমস্ত রুটিগুলো আটা দিয়ে বেলে নেওয়া হয়েছে। বেলে নেওয়ার পরে একটা একটা করে ছেঁকে নেওয়া হচ্ছে। বোন বলছে আমি রোলের দোকানে কিন্তু এইভাবেই দেখেছি, বাড়িতে একবার বানিয়েও ছিলাম, খেতে খুব টেস্টি হয়েছিল। আমি বলছি এইভাবে ভাজছিস কেন, আরও বেশি বেশি তেল দে। মা বলছে একদম তেল দিস না। এই নিয়ে আমরা তিনজনে মিলে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছি।
ঢং করার জায়গা পাচ্ছে না।
উল্টা।
আমাদের egg roll ready.
ও দেখো আমি egg roll খাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো। মাসিমণি বানিয়েছে স্পেশাল।
ঠিক আসবে, কিছু খাবে, দেখা পাচ্ছে কেন?
আমারটা দে।